আয়না ঘরে নিয়ে ঢুকায় রাখতো। হ্যাঁ ভাই, এই আয়না ঘর কার জন্য বানাইছিল? শুধু কি এই ছাত্র শিবির, জামাত, বিএনপি এদের জন্য? না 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 না, যে তার বিপক্ষে যাবে তাকেও তো ঢুকায় রাখছে। ওই আয়না ঘরের মধ্যে আর্মি ঢুকায় নাই, আর্মি হইয়া আর্মির অফিসার পনেরো মাসে কোনো অনুতপ্ত আছে, কোনো অনুশোচনা আছে? নাই। উনি এই কথাও বলে যে আল্লাহ আমাকে বাঁচায় রাখছে ডক্টর ইউনুসের গলায় ফাঁসির দড়ি দেওয়ার জন্য। হ্যাঁ, একদম তাকে ফাঁসির দড়িতে ঝুলাবে, উনি এই কথাও বলে। আরেকটা ভয়াবহ কথা বলছে, দেখেন এই কথা থেকে অনেক কিছু শিখার আছে, বিশেষ করে আমাদের পুলিশ ভাই, আর্মি ভাই এবং র্যাব ভাইদের। হ্যাঁ, ওনাদের অনেক কিছু শিখার আছে। দেখেন শেখ হাসিনা সরাসরি অস্বীকার গেছে যে আমি কাউকে হত্যা করার কোনো হুকুম দেই নাই। অর্ডার
প্রিয় দর্শক, ক্ষমতার চেয়ারে বসার স্বপ্ন দেখছেন জামাত ইসলাম, স্বপ্ন দেখছেন বিএনপি, শেখ হাসিনাও কিন্তু তিনি বাদ পড়েননি। তিনি বলছেন তাকে নাকি বাঁচিয়ে রেখেছেন আল্লাহ, যাতে করে ডক্টর ইউনুসকে ফাঁসির দড়ি গলায় ঝুলাতে পারে। তো প্রিয় দর্শক, কি হবে তেরো তারিখ এবং শেখ হাসিনার যে বিচারের রায় সেই দিন নির্ধারিত করা হয়েছে তেরো তারিখে, এবং এই তেরো তারিখেই আওয়ামী লীগ নাকি বাংলাদেশকে একটি নতুন রূপরেখা দিতে যাচ্ছে। চলুন প্রিয় দর্শক, এ নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন মালেক আফসারি ভাই, আমরা তার আলোচনাটি শুনবো, তারপরে থাকছে বিস্তারিত।
আলাইকুম। আঙ্গুল আঙ্গুল যে ভাইরাল হইতে পারে এটা আগে জানতাম না। ডাক্তার তাহের সাহেব বোধহয় কোনোদিন কল্পনা করে নাই যে ওনার আঙুল এইভাবে ভাইরাল হবে। টক শোতে যান আপনি, যে কোনো চ্যানেলে যান, টক শোতে ওই একটাই আলোচনা, আঙুল নিয়া। মনে হইতেছে কি জানেন, আঙুল জায়গা মতো দিয়ে দিছে, না হলে আঙুল নিয়া কেন এত কথা হবে? অনেক কথা, আমিও কিছু কথা বলবো আঙুল নিয়া। আসলে হয়েছে কি জানেন, উনি একটা প্রবাদ বাক্য বলছে যে সোজা আঙুলে যদি ঘি না উঠে আঙুল বাঁকা করতে হবে। এই পর্যন্ত ঠিক আছে, যে সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল বাঁকা করতে হবে, এই পর্যন্ত বইলা যদি উনি থাইমা যাইতো তাহলে আলোচনাটা হইতো না, কিন্তু ভাইরাল হইতো না। ভাইরাল হইছে কেন? আঙুল বাঁকা করার পর আরেকটা শব্দ জুড়া দিছে, ঘি আমার লাগবেই। হাই হাই, ঘি আমার লাগবেই। ভাই ব্রাদার, যাদের ঘি কেনার দরকার আগামী ঈদের জন্য আগেই কিনা রাখেন, ঘির দাম বাড়বে, কারণ ঘি আমার লাগবেই, ঘি আমার লাগবেই। এইটাই জ্বালা যন্ত্রণা সবাই। কেন জ্বালা যন্ত্রণা? এটার মধ্যে একটা হুমকি আছে, একটা থ্রেট আছে, একটা বার্তা আছে, একটা আত্মবিশ্বাস আছে কি ইঙ্গিত দেয় জানেন? যে ভাই যতই হাঙ্কি পাঙ্কি করো, ওই যে বলছে না নো হাঙ্কি ফাঙ্কি, কারণ কোনো হাঙ্কি ফাঙ্কি কইরা কোনো লাভ হবে না। হাঙ্কি ফাঙ্কির মানে কি জানেন? চালাকি কইরা, চাতুরতা কইরা কোনো লাভ হবে না, এইটাই বুঝায় ভাই। হাঙ্কি পাঙ্কির অর্থ এইটাই যে চাতুরতা কইরো না, চালাকি কইরো না, কোনো কিছুতেই কুল পাবা না, কারণ ঘি আমার লাগবেই, আর ওইখানেই জ্বালা যন্ত্রণা। এই জন্যই এত আলাপ আলোচনা। হ্যাঁ ভাই, এই জন্যই এত আলাপ আলোচনা। আচ্ছা, এই আত্মবিশ্বাসটা কেন ওনার, ঘি আমার লাগবেই, এর পিছনে একটা শক্তি কাজ করতেছে নিশ্চয়ই, বুঝতে পারতেছেন কোন শক্তি? জনগণের শক্তি। হ্যাঁ, ওনারা বুঝা ফেলাইছে জনগণ ওনাদের সঙ্গে আছে। আর কারা আছে? বাংলাদেশের ছাত্র সমাজ। হ্যাঁ ভাই ব্রাদার, এই বাংলাদেশের ছাত্র সমাজ এই জামাত ইসলামের সাথে আছে, ছাত্র শিবিরের সাথে আছে, আছে বইলেই উনি অত শক্তভাবে কথা বলছে। এটার ইঙ্গিত দেয় কি জানেন? যে ভাই আপনারা মাইনা নেন, না মাইনা নিলে আমরা মাঠে ফয়সালা করব। হ্যাঁ, মাঠেই ফয়সালা করব। মাঠের ফয়সালা ভাই ভয়ঙ্কর ফয়সালা, ওদিকে যাওয়া উচিত না। কারণ কি জানেন, মাঠের ফয়সালা তো হয় ভাই লাঠির মধ্যে দিয়া, বাইরা বাইরের মধ্যে দিয়া। ওই যে ব্রাহ্মণবাড়িয়া যেটা হয়, ওই ঘটনা ঢাকায় হোক, এটা কি আমরা চাইবো না? চাইবো না। আর ওইটা করার সুযোগও নাই। হ্যাঁ ভাই, ওই সুযোগ আর নাই, এটা আমার বিশ্বাস। হ্যাঁ ভাই, আমার এটা ব্যক্তিগত বিশ্বাস। আমি বিশ্বাস করি বাংলাদেশের আর্মি, র্যাব, পুলিশ সব একসাথে মাঠে নামবে। হ্যাঁ ভাই, অন্যায়ের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে মাঠে নামতেই হবে ভাই। পুলিশ ভাইদেরকে তো আগে নামতে হবে ভাই। পুলিশরাই হচ্ছে একটা দেশের সৌন্দর্য, একটা শহরের সৌন্দর্য। ভাই ব্রাদার, আপনারা বহুজন বহু দেশে গেছেন, আপনারা তো দেখছেন একটা দেশের মধ্যে যা কি দেখেন, আর্মি দেখেন না, পুলিশ দেখেন, তাই না? পুলিশই দেশের সৌন্দর্য। আর সেই পুলিশকে যদি আপনারা ওই যে বিছানার চাদরের মতো ব্যবহার করেন, তাহলে তার হইল না। হ্যাঁ ভাই, হইল না। এই একটা কল রেকর্ড দেখতেছেন না কাদের সাহেবের, কোন কাদের চিনছেন? যাকে কাউয়ার সাথে তুলনা করা হয়, ওই কাদের সাহেবের সাথে কথা হচ্ছে ডিবি হারুনের। আয় হায়, মিস্টার হারুন তো sir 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 কইতে কইতে অস্থির। আর কাদের সাহেব ওনাকে বকাঝকা করতেছে যে তুমি কেন ওই ছজনকে ভাত খাওয়ায়া ফেসবুকে দিলা? আর হারুন বলতেছে না না, আমাকে এটা তো দিতে বলছে আরেকজন, মানে আরেক নেতার কথা বলতেছে। মানে সবই নেতা আর নেতা। এই নেতাদেরকে স্যার বইলা বইলা নিজেদেরকে বিছনার চাদর বানায় ফেলাইছিল ভাই অতীতে। কিন্তু সেরকম ভাবে কি দেশ চলবে? না, সেরকম ভাবে চলতে পারে না। দেখেন ভাই ব্রাদার, আপনারা খেয়াল করে দেখেন একটা জিনিস, এই পুলিশ কেন খারাপ হয়েছে এটার একটা অঙ্ক আছে, র্যাব কেন খারাপ হয়েছিল এটার একটা অঙ্ক আছে, আর্মির একটা অংশ কেন খারাপ হয়েছিল এটারও একটা অঙ্ক আছে। এই সোজা অঙ্কটা তো আপনারা বুঝেন, কে লাই দিছিল, কে প্রশ্রয় দিছিল? শেখ হাসিনা প্রশ্রয় দিছিল, তাই না? তার কারণেই ওনারা এই পথে নামছে। আর এই পথে না নামলে ওই যে আয়না ঘরে নিয়ে ঢুকায় রাখতো। হ্যাঁ ভাই, এই আয়না ঘর কার জন্য বানাইছিল? শুধু কি এই ছাত্র শিবির, জামাত, বিএনপি এদের জন্য? না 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 না, যে তার বিপক্ষে যাবে তাকেও তো ঢুকায় রাখছে। ওই আয়না ঘরের মধ্যে আর্মি ঢুকায় নাই, আর্মি হইয়া আর্মির অফিসারকে ঢুকায় নাই, ঢুকাইছে তো ভাই। এগুলো করতে বাধ্য করা হয়েছে। তার মানে কি, একটা ডন, একজন মাফিয়া কিং যা বলে তা করতে হয়। দেশটাকে ওই পথেই তো নিয়ে গেছিল, যার কারণে এই জুলাই গণ অভ্যুত্থান পাঁচই আগস্ট। আর এই পাঁচই আগস্টে যে দিল্লিতে চলে গেল, হ্যাঁ ভাই, দৌড়াইয়া দিল্লি পর্যন্ত পৌঁছাইছে। দিল্লিতে যায় এই পর্যন্ত গত পনেরো মাসে কোনো অনুতপ্ত আছে, কোনো অনুশোচনা আছে? নাই। উনি এই কথাও বলে যে আল্লাহ আমাকে বাঁচায় রাখছে ডক্টর ইউনুসের গলায় ফাঁসির দড়ি দেওয়ার জন্য। হ্যাঁ, একদম তাকে ফাঁসির দড়িতে ঝুলাবে, উনি এই কথাও বলে। আরেকটা ভয়াবহ কথা বলছে, দেখেন এই কথা থেকে অনেক কিছু শিখার আছে, বিশেষ করে আমাদের পুলিশ ভাই, আর্মি ভাই এবং র্যাব ভাইদের। হ্যাঁ, ওনাদের অনেক কিছু শিখার আছে। দেখেন শেখ হাসিনা সরাসরি অস্বীকার গেছে যে আমি কাউকে হত্যা করার কোনো হুকুম দেই নাই, অর্ডার দেই নাই এই প্রতিরক্ষা বাহিনীকে, এই পুলিশকে, র্যাবকে, আর্মিকে। উনি ডাইরেক্ট অস্বীকার গেছে। উনি সরাসরি বলছে যারা গুলি চালাইছে তারা তাদের বসের কথায় গুলি চালাইছে, আমার কথায় না। আমি কাউকে হুকুমও দেই নাই, কাউকে অর্ডারও করি নাই, এমন কোনো প্রমাণ নাই। আর যা কিছু এই যে অডিও কল টডিও কল এগুলো নাকি সব এআই, উনার ভয়েস না। উনি এই ধরনের কথা বইলা দেখেন আপনাদেরকে অস্বীকার গেল। দেখছেন এই কথার অর্থ কি জানেন? এই কথার অর্থ আপনাদেরকে এখন চিনে না। হ্যাঁ ভাই, দেখেন কাজ উদ্ধার কইরা এখন আপনাদেরকে চিনে না, বিছানার চাদরের মতো ব্যবহার কইরা আপনাদেরকে এখন ছুইরা ফেলে দিল। এখান থেকেই শিখতে হবে, রাজনীতিবিদদের পায়ে ধরে সালাম করা যাবে না। হ্যাঁ ভাই, রাজনীতিবিদদের চামচামি করা যাবে না, তাদের হুকুমে চলা যাবে না। তাদের হুকুমে যদি চলেন দেশ সঠিক পথে আসবে না। আইন যা বলে সেটাই করতে হবে আপনাকে। আপনার উপরের বস যেটা বলবে সেটাই তো আপনি শুনবেন। আবার বস যদি দেখেন, আবার বস যদি কোনো দলের দল দাস হয়ে কোনো হুকুম জারি করে, শুনবেন না ভাই, শুনবেন না। ওপেন একদম এই সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করে দিবেন। এই তো যদি আপনার চাকরি চলে যায় ভাই, দেখবেন এই সোশ্যাল মিডিয়া আপনার চাকরি ফিরিয়ে দিবে, এই সোশ্যাল মিডিয়া আপনার পক্ষে দাঁড়াবে। আমরা প্রতিবাদ করব, আমরা প্রতিবাদ করলে আপনার চাকরি ফেরত অবশ্যই পাবেন। না হলে তো ভাই আবার একটা অভ্যুত্থান হবে। কিন্তু আবার যে অভ্যুত্থান হবে, কোনো মা কি তার সন্তানকে দিবে অভ্যুত্থানে যাওয়ার জন্য?
কোনো বাবা কি বলবে যা বাবা দেশের জন্য তুই মাঠে নাম? বলবে কি না? বলবে না। আমার মনে হয় ঘরে তালা দিয়া নিজের সন্তানকে আটকায় রাখবে, স্কুল কলেজে যাইতে দিবে না, কেউ যদি বাইরে হয় খুঁজা বাইর করে যায় না, ঘরে ঢুকায় ফেলবে। কারণ এই জুলাই গণ অভ্যুত্থানে যারা রক্ত দিছে তাদের রক্তের কোনো মূল্য পাচ্ছে না। কত মায়ের বুক খালি হইল, তার মূল্য কি পাইছে? না, তার মূল্য পায় নাই। বরঞ্চ বিতর্ক আর বিতর্ক, শুধু আলোচনা কি আইনের আলোচনা। ওই যে সংবিধানের একশো ছয় ধারায় কি আছে, একশো ধারায় কি আছে, নয় ধারায় কি আছে, সংবিধান খুঁজা বেড়ায়, সংবিধান খুঁজা বেড়ায়। এই সংবিধানের ভিতরে কি লেখা আছিল যে আপনারা গণ অভ্যুত্থান কইরা তাকে দৌড়াইয়া দিল্লি পর্যন্ত পৌঁছাই দিবেন? এরকম কোনো কথা তো লেখা ছিল না। তাহলে এত সংবিধান সংবিধান করেন কেন? জনগণ একটা নতুন বাংলাদেশের জন্য একটা নতুন সংবিধান চায়। নতুন বলতে একেবারেই নতুন না, এর আগেও আপনারা ষোলো সতেরো বার এটা উলট পালট করছেন, এটা নিয়ে হয়তো আঠারো বার হবে, এখন না হয় আঠারো বার হবে। হ্যাঁ, আঠারো বার হয়তো অসুবিধা কি? সতেরো বার যদি সবাই করতে পারে, জুলাইয়ের জন্য যারা রক্ত দিল তারা কেন এটার পরিবর্তন করতে পারবে না? আসল ঘটনা কি জানেন? আসলে জুলাই সনদপত্রের পিছনে বিরাট একটা রহস্য লুকায় আছে। সেই রহস্যের নাম কি জানেন? একটা কবর। আর সেই কবরটা কার? ভারতের আধিপত্যের কবর। হ্যাঁ ভাই, ভারতের যে এই যে নজরদারি, খবরদারি, এই চুয়ান্ন বছর যা দেখে আসছেন সব কিছুর কবর এই জুলাই সনদপত্র। হ্যাঁ, সব কিছুর কবর হয়ে যাবে। যার জন্য রাজি না ওনারা, যার জন্য রাজি না ওনাদের যে অনুচর আছে এই দেশে, তারা রাজি না, কিন্তু রাজি হইতেই হবে। সরকার মানে ডক্টর ইউনূস স্যার সাত দিনের সময় নিছিল। আগামীকাল আমার মনে হয় আগামীকাল অথবা আরো একদিন আছে, সাত দিন পুরা হয়ে যাবে। সাত দিন পর তো সরকারকেই সিদ্ধান্ত দিতে হবে, কারণ সরকার তো বলছে যে আপনারা সাত দিনের মধ্যে যদি সিদ্ধান্ত না নিতে পারেন আমরাই সিদ্ধান্ত নিব। সরকার কি ওই কথা থেকে সরে আসবে? না, সরে আসতে পারে না। সরকারকে একটা সিদ্ধান্ত দিতেই হবে। আমরা দুই একটা দিন অপেক্ষা করি, অন্তত তেরো তারিখ পর্যন্ত তো অপেক্ষা করতে হয়। তেরো তারিখই তো একটা বিরাট বড় ঘটনা ঘটতে যাচ্ছে, তাই না? যেভাবে প্রচার করা হয়েছে চারিদিক থেকে, হায় হায়, তেরো তারিখে চারিদিক থেকে ঢাকায় ঢুকে যাবে, ঢাকা দখল করে নিবে আওয়ামী লীগ। ভারতের কাছাকাছি চলে আসছে, বর্ডারের কাছাকাছি সবাই এইসব বৈশা রয়েছে, ফাটায় ফালাইবো। কারণ তেরো তারিখে শেখ হাসিনার রায় হতে যাচ্ছে। আসলে রায় না, রায়ের দিন ধার্য করবো সেই দিন, যে কবে আমরা রায় দিব সেই দিনটার কথা জানাবে।
আর ওই তেরো তারিখ থেকে রায়ের দিন বেশি দূরে না ভাই, হয়তো এক সপ্তাহ দূরত্ব হবে। ওইটা ওরা বুঝা ফেলাইছে, বুঝা ফেলাই অস্থির হয়ে গেছে। ভয় তো পাইছি, ভয় না পাইলে এই কথাকেই বলে যে আমি কাউকে হত্যার হুকুম দেই নাই, পুলিশের দায়িত্ব নেয় না, ওই যে আর্মির এক অংশের দায়িত্ব নেয় না, র্যাবের এক অংশের দায়িত্ব নেয় না। কেন নেয় না? ভয় পাইছে। ভয় পাইছে বলেই তো, নাইলে উনি যেভাবে গত পনেরো মাস কথা বলতেছে, এরে মার এরে ধর, ওর নাম লিস্ট করে আমার কাছে পাঠা, এবং শেষ অডিও কলে কি বলছে, আমাকে আল্লাহ বাঁচায় রাখছে শুধু একটি কারণে, আমি ডক্টর ইউনূসের গলায় দড়ি পরাইতে চাই, তারে না ঝুলাইয়া আল্লাহ আমাকে নিবে না, এরকম কথাও বলছে। আরে ভাই, আল্লাহরে বিপদে ফেলায় দেয় মানুষ। চিন্তা করছেন, উনি একটা খুনের জন্য বলতেছে আল্লাহ ওনাকে বাঁচায় রাখছে, ডক্টর ইউনূসকে মাইরাই উনি মরবে, আল্লাহ এই জন্য ওনাকে বাঁচায় রাখছে। এখন আল্লাহ ওনার কথা শুনবে? এটা হয়েছে কেন জানেন? এই ধরনের মানুষ না, চোখ আছে চোখে দেখতে পায় না, কান আছে কিন্তু কানে শুনতে পায় না। আল্লাহ তাকে বধির কইরা দিছে, তো আল্লাহ তাকে অন্ধ কইরা দিছে। কারণ কি জানেন? ওকে আরো চরমে যাইতে দেওয়ার সুযোগ কইরা দিছে, তুই আরো যাইতে থাক, যাইতে থাক। আপনারা তো জানেন একটা ঢিল যে যত জোরেই উপরে মারুক না কেন ফেরত আসতেই হবে। হ্যাঁ, আপনাকেও ফেরত আসতে হবে আপা, আপনাকেও ফেরত আসতে হবে। পাপ বাপ কেউ ছাড়ে না, তাইলে তো ভাই আল কোরআন মিথ্যা হয়ে যাবে। ওখানে স্পষ্ট লেখা আছে, সীমা লঙ্ঘনকারীকে আমি পছন্দ।
প্রিয় দর্শক, শুনছিলেন মালেক আফসারের বক্তব্যটি এবং বুঝতে পেরেছেন ইতিমধ্যে জামাত যে তাদেরকে এই জনগণের সামনে যেভাবে উপস্থিত করছেন এবং তারা যেভাবে জনগণ থেকে আশ্বাস পাচ্ছেন, অর্থাৎ তারা কিন্তু বলছে যে আগামীতে তারা ক্ষমতায় বসবে এবং জনগণের যে তাদের প্রতি একটি ভালোবাসা, সেই ভালোবাসার প্রেক্ষিতে কিন্তু জামাতের বিভিন্ন নেতারা অনেক কিছু বলছে, আবার কেউ অনেক কিছু করছে, আবার কেউ আঙ্গুলও কিন্তু দেখাচ্ছে। তবে জামাতের এই স্বপ্ন আসলে ভোটের দিনের আগ পর্যন্ত বলা যাচ্ছে না। এদিকে বিএনপি কিন্তু কম নয়, তারাও কিন্তু বলছে জামাতকে পাল্টিয়ে তারা ক্ষমতায় বসবে। তারা একশো ভাগ থেকে নিরানব্বই ভাগ নিশ্চিত যে তারা ক্ষমতায় বসবেন এবং তারা কিভাবে দেশ পরিচালনা করবেন, কে কোথায় কিভাবে স্থান ভাগাভাগি করবেন, এরকমভাবে অনেক কিছু কিন্তু বন্টন হয়ে গেছে এবং জামাতের মাধ্যমেও কিন্তু এগুলো চলতেছে। অতএব অন্যদিকে যে শেখ হাসিনা রয়েছে, এটি হয়তো কেউ খেয়াল করছে না যে আওয়ামী লীগের একটি বড় দল, একটি বড় অংশ কিন্তু বাংলাদেশে এখনও রয়েছে, যদিও শেখ হাসিনা না থাকে। আমি মনে করি যদি শেখ হাসিনা বাংলাদেশে থাকতো এই অবস্থাতে, তাহলে হয়তো এই বিএনপি জামাত তাদেরকে পাল্টিয়ে তাদের যে একটি শক্তি এবং তাদের যে রাজনীতিক একটি মেধা রয়েছে সেটিতে কিন্তু তারা এখন জনগণকে বিগত দিনে যে অপরাধ করেছে জনগণের কাছে বা জনগণকে যে নির্মমভাবে ভোগান্তিতে ফেলেছে, কষ্ট দিয়েছে, হত্যা করেছে, গুম করেছে, এই সব কিছু ভুলিয়ে তারা একটা কিন্তু নতুন একটা প্ল্যাটফর্মে চলে যেতে পারতেন। তবে দুঃখজনক বিষয়, শেখ হাসিনার কিন্তু সেই সুযোগটি হয়নি, কারণ তিনি বাংলাদেশে থাকতে পারেনি। এদেশের ছাত্র জনতা, এদেশের সাধারণ জনগণ শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে তাড়িয়ে দিয়েছেন এবং তিনি পলায়ন করতে বাধ্য হয়েছেন। অতএব আমরা শেখ হাসিনার এখন বক্তব্য যে শুনছি, সর্বশেষ বক্তব্য, সেই বক্তব্য কিন্তু শেখ হাসিনার যে বক্তব্যের মধ্যে নতুন একটা রূপরেখা এসেছে এবং নতুন করে তিনি কোনো পরিকল্পনা পরিকল্পনা করছেন যে কিভাবে আসলে এই জনগণকে তাদের তার আপন করে নিতে পারেন এবং জনগণের যে তার প্রতি ক্ষোভ বা রাগ, সেই রাগটি কিভাবে জোরে দেওয়া, জনগণ থেকে মুছে দেওয়া যায়, সেই চেষ্টা কিন্তু তিনি করছেন। এটি কিন্তু বোঝা যাচ্ছে। বিগত দিন আমরা দেখছি শেখ হাসিনার এক একটা বক্তব্য যেন জ্বালাময় বক্তব্য এবং তিনি তার জায়গা থেকে এক পাও সরেনি, বরং তিনি তার জায়গায় অটল ছিলেন এবং এই যে গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থানে যে মানুষ হত্যা হয়েছে সেগুলো কিন্তু তিনি স্বীকার করেনি, স্বীকারোক্তি দেয়নি, বরং তিনি মিথ্যা বলে কিন্তু তিনি প্রমাণ করতে চেষ্টা করেছিলেন। কিন্তু এটি কিন্তু এবার পুরোটাই উল্টো হয়ে গিয়েছে। অর্থাৎ তিনি এবার বলছেন নিজেকে বাঁচানোর জন্য চেষ্টা করছেন এবং তিনি বলছেন যে তা তিনি কাউকে বলেনি যে হত্যা করার জন্য বা এর জন্য তিনি দায়ী নয়, এই কথা কিন্তু তিনি বলার চেষ্টা করছেন। অতএব যেহেতু তিনি এখন নিজেকে বাঁচানোর চেষ্টা করছেন, এটি হয়তো তাদের নতুন কোনো কৌশল। তবে আমরা মনে করি এই কৌশলে শেখ হাসিনা যে তার অপরাধ, সেই অপরাধ থেকে তিনি বাঁচতে পারবেন না, বরং তার যে অপরাধ বরং তার যে অপরাধ সেই অপরাধের বিচার বাংলায় হবে যদি কোনোদিন তিনি আসেন।